সিঙ্গাপুরে চিকিৎসাধীন গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার press উইং। বুধবার রাতে এক বার্তায় ওসমান হাদির শারীরিক অবস্থা সম্পর্কে এ তথ্য জানানো হয়েছে। Press উইং জানিয়েছে, সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণান রাতে দেশটিতে চিকিৎসাধীন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের নেতা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন। এরপর তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে ওসমান হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে জানান। ভিভিয়ান প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন, হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য প্রার্থনা ও দোয়া করার অনুরোধ জানিয়েছেন। এদিকে ওসমান হাদির সাথে সিঙ্গাপুরে থাকা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন ও হাদির চিকিৎসায় যুক্ত ডাক্তার আব্দুল আহাদ জানিয়েছেন, সামাজিক মাধ্যমে ওসমান হাদির মৃত্যুর গুজব ছড়িয়ে পড়েছে। হাদি এখনও জীবিত আছে বলেও জানান তিনি।
আমাদের সোশ্যাল মিডিয়ায় একটি গুজব ছড়িয়ে পড়ছে যে আমাদের প্রাণপ্রিয় ওসমান হাদি মারা গেছেন। এরকম আসলে আপনারা গুজবে কান দেবেন না। তার অবস্থা খুবই ক্রিটিক্যাল এবং তার আমরা জানতে পেরেছি যে তার যে অন্যান্য অর্গানগুলো, হার্ট এবং এগুলো লাইফ সাপোর্টে চলছে এবং তার ইনফেকশন হয়তো কিছুটা বেড়েছে।
সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল মৃত্যুর খবর ধামাচাপা দেয় না বলেও জানান তিনি।
এমন এক জায়গায় চিকিৎসা ব্যবস্থা ওসমান হাদির হচ্ছে যে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে সে যদি মারা যায় বা ইন্তেকাল করে তাহলে তাকে ওখানে রাখার মতো আসলে ওটা ওনারাও নিজেরাও করবে না। তো এটা বাংলাদেশের মতো কোনো পরিবেশ না যে জোর করে বিভিন্ন জনকে আইসিইউতে যেভাবে রাখে, এরকম কোনো সিচুয়েশন আসলে ওইখানে করার কোনো সুযোগ নেই। যদি তার অবস্থা খুবই সংকটাপন্ন হয় এবং তাকে যদি ডেথ ডিক্লেয়ার করতে হয় সেক্ষেত্রে তারা সাথে সাথে করে ফেলবে। তো যে গুজব আপনারা বিভিন্ন দিকে দেখছেন সেই গুজবে কান না দিয়ে আপনারা তার জন্য দোয়া করেন, সে স্টিল ফাইট করছে।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার জন্য প্রচার চালাচ্ছিলেন। গত শুক্রবার দুপুরে পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে তাকে গুলি করে দুর্বৃত্তরা। মাথায় গুলিবিদ্ধ হাদিকে গুরুতর আহত অবস্থায় প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, পরে সেখান থেকে নেওয়া হয় এভারকেয়ার হাসপাতালে। গত সোমবার দুপুরে উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়।